প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওর মূল টপিক বজলুর রশিদ হুজুর, উনি কাপড়ের ব্যবসা থেকে কি করে বক্তা হয়ে উঠলেন সেই ভিডিওটি দেখবো আজকে আমরা। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও।
আমি এই বামুজা মাদ্রাসায় যখন লেখাপড়া করতাম, অনেক হুজুরাই হয়তো আমাকে তেমন অ্যালাউ করতো না, দুষ্ট বেশি ছিলাম তো। আমি কি করব, আপনার হুজুরের কথা কি বলবো, আমার বাপও পর্যন্ত আমাকে অ্যালাউ করেনি। আমার বাপ, এই কি করে খাবি রে, এর তো যে চাল চরিত্র। বাপ তখন বাধ্য হয়ে 5 মিনিট একটা কাপড়ের দোকান করে দিল। এমন এক দোকান দিলাম, 2 বছরের মধ্যে তবিল শেষ, মানে বাকি খাবার ওস্তাদ 5 ফিট। তখন আব্বা করলো, তোকে দিয়ে কাম হবে না। আল্লাহর কি কাম শোনেন, সব কিছু আল্লাহর তরফ থেকে হয়। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লাহর অলি মোহাম্মদ আলী পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার থেকে বিদায় নিলেন। আমি তার জানাজা নামাজ পড়তে গেলাম, খুব দুষ্ট অবস্থায় তার জানাজা পড়তে গেলাম। জানাজা পড়তে গিয়ে এত মানুষ হয়েছে, হুজুরকে ঘুরে ঘুরে দেখা লাগতেছে, ঘুরে ঘুরে, মানে একভাবে দেখার কোনো বুদ্ধি নাই, যেরকম আল্লাহর ঘর তাওয়াফ করে ঠিক এভাবে ঘুরে ঘুরে হুজুরকে দেখা লাগতেছে। আমি ফরিদ হুজুরের মুখের দিকে তাকায়া তার চেহারা দেখে আমার মনে হচ্ছে লোকটা ঘুম পাড়তেছে, মারা যায়নি। তখন আস্তে করে ওখানে রওশন হায়দারি হুজুর ছিল, আমি ফট করে হাত দিয়েছি ওনার গালে, গালে হাত দিয়ে বিশ্বাস করেন আল্লাহর কোরআন আমার সামনে, হুজুরের গোটা গা গরম, অথচ 3 দিন আগে মারা গেছে। তার গাটা গরম দেখার পরে আমি এখন একবারে পাগল হয়ে গেলাম। আমি ব্যবসা বাণিজ্য সব ছাড়া দিয়ে আলপুনা দরবার শরীফের সাথে নিজকে এমনভাবে একত্র করলাম, ওই আলপুনা দরবার ছাড়া আর আমি কিছুই বুঝি না। আমি মাঝে মধ্যে হালকা জিকির টিকির পরিচালনা করি, ওখানে যাওয়া আসা করি। তারপর আস্তে আস্তে আল্লাহ তাআলা আমাকে এক সময় আপনাদের জন্যে, আল্লাহর জন্যে, ইসলামের জন্যে, কোরআনের জন্য আল্লাহ একটু কবুল করলেন। কবুল করার পরে মোটামুটি টাকা পয়সা তখন তো কেউ দিচ্ছিল না, প্রায় 17 বছর আমার বেকার গেছে জীবন। ওপরে 100, ভিতরে 20 টাকা দিয়ে মোটা করে আলহামদুলিল্লাহ। 2007 সালে আমার সঙ্গে একটা ছেলে থাকতো, অ্যাক্সিডেন্ট হয়ে যখন মারা গেল, বীরগ্রাম বাস স্ট্যান্ডের ওখানে মারা গেল, তখন আমি চিন্তা করলাম এ মারা না যদি আমি মরে যেতাম, তখন তার ইউটিউব ফেসবুক ছিল না, কিছুই ছিল না, তাহলে যে ওয়াজ করতাম মানুষ 2-4 দিন মনে রাখে, আমার কথা সবাই ভুলে যাবে। বজলুর রশিদ বলে একটা বক্তা আছে, কয়দিন মনে রাখবে? আমি সেই দিনই আল্লাহর কাছে ওয়াদা করলাম, আল্লাহ তুমি যদি ওয়াজের মাধ্যমে আমাকে বরকত দাও, তাহলে আমি তোমাকে খুশি করার জন্যে তোমার মসজিদ এবং নবীরে খুশি করার জন্য মাদ্রাসা তৈরি করব। এই কথা শোনার পরে আমার বাপ বলতেছে, হাসে আর কয়, তুই লিজি ভাত পাস না, তুই আবার এগুলো তৈরি করবার স্যার। চিন্তা করেন, 12 শতক জায়গার উপরে কাজ শুরু হলো, এখন সেখানে 235 শতক জায়গা হয়ে গেছে। আপনারা নিজের এলাকার মানুষ দেখতেছেন যে আমার শহরে কোনো বাসা নাই, বাড়ি নাই, কোনো কিছু নাই, আমি সব কিছু করতেছি মাদ্রাসা মসজিদকে কেন্দ্র করে। ওখানে এইবার আবার আল্লামা সাইদি হুজুরের নামে একটা কনফারেন্স হল নির্মাণ করছে এই বছরই। আমি যেগুলো টাকা কামাই করি সেই টাকা দিয়ে এগুলো করি। এই মাদ্রাসারে আমি একজন ছাত্র, আমি এখানে ওয়াজের জন্য আসি নাই, মূলত আমি এসেছি আপনাদের কাছে দোয়ার জন্য। আপনাদের কাছে মূলত দোয়ার জন্য এখানে এসেছি। দোয়া করবেন আল্লাহ যেন কোরআনের খাদেম হিসাবে আল্লাহ কবুল করে, দুনিয়াবি কোনো আলেম যেন না করে, আল্লাহ আখিরাতের চিন্তায় আল্লাহ যেন আমাকে কবুল করে। জোরে কোন আমিন। আহারে, আমার যত কামাই আপনারা তো কেউ জানেন, এলাকার মানুষ জানেন যে আমি কোনোদিন আমার মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, সাইদি হুজুর কনফারেন্স হলের জন্য, মাদ্রাসার জায়গা কেনার জন্য পৃথিবীর কারো কাছে একটা টাকা আমি দান সদকা চাইনি। কেউ বলতে পারবে না যে আমার মাদ্রাসায় কেউ এক বস্তা সিমেন্ট দিছে, একটা টাকা দান করছে। এই সম্পূর্ণ টাকা হলো ওয়াজ করে যে টাকা পাই সেই টাকাতে বছরে যা জমে সংসারের খরচ আল্লাহ রাসূলের প্রত্যেক মাসে আমাকে কত টাকা বেতন দেওয়া লাগে আপনারা জানেন। বাবুর্চি থেকে শুরু করে হুজুর আছে, মুফতি আছে, হাফেজ আছে, আলেম আছে, এই সবগুলোর বেতন দেওয়া লাগে ওয়াজের টাকা থেকে। তাহলে আমি যদি ওসমান গনির এই হাদিসটা বিশ্বাস না করতাম তাহলে কিন্তু আমার এরকম দান করা সম্ভব হতো না। জোরে কোন কথা ঠিক কি না? যে আমার জন্য, ইমানদারের জন্য আল্লাহ রাসূলই যথেষ্ট, অন্য কোনো কিছু দরকার নাই। আজকে আমরা যারা এখানে বসে আছি, আপনাদের কাছে আমার জামাই চাইলো, আপনারা কি দিলেন? দিলেন আমার জামাই তো এই মাদ্রাসার ছাত্র, এই মাদ্রাসার কিন্তু ছাত্র না, আমার জামাই, কিন্তু আমি এই মাদ্রাসার সরাসরি ছাত্র। ক্লাস 7 থেকে ফাজিল পর্যন্ত দৌড়াদৌড়ি করিনি, এই মাদ্রাসায় আমি লেখাপড়া করছি। এই গ্রামের মানুষের সাথে দুষ্টামিও করছি, ভালোবাসাও দিছি, ভালোবাসাও পাচ্ছি। সবাই আমাকে যেমন দোয়া করছে, ভালোবেসেছে, যার কারণে আপনাদের কাছে ভাইজান, যাদের বাপ মা কবরে গেছে, একটা সুযোগ দিলাম আপনাদের বাপ মা রুহের মাগফিরাতের জন্যে। এই ইসালে সওয়াবে একটা কোরআন শরীফ এ মাদ্রাসায় দান করা লাগবে। একটা কোরআন শরীফ মাত্র 200 টাকা, মাত্র 200 করে টাকা দেবেন, একটা কোরআন দানের সওয়াব আল্লাহ আপনাদের বাপ মার আমল নামায় দিয়ে দিবে। যদি বাপ মা বেঁচে থাকে, হায়াত দারাজ করবে, নিজের জন্যে 200 টাকা দিবেন লগত, এটা বাকি না, 200 করে টাকা দেবেন। এতগুলো মানুষ, আমি 100 জন বান্দার কাছে 200 করে টাকা চাচ্ছি। নবীর মাদ্রাসা একটা কোরআন শরীফ বাবদ 200 টাকা দেবেন, বাপ মার জন্য কবুল হবে। পৃথিবীর শ্রেষ্ঠ দান একটা কোরআন। 200 টাকা নিয়ে আসেন, মাত্র 200 টাকা। যার কাছে টাকা আছে তার আমার কাছে দাবি আছে। ভাইজান মনে করেন না 200 টাকা আপনার লস হয়ে গেল। এই 200 টাকার বিনিময়ে অমা তুনফিকু মিন শাইইন, আল্লাহ বলেছেন তুমি দিয়ে দাও, আমি সঙ্গে সঙ্গে 10 গুণ বেশি দিয়ে দিব। ধরে কোন সুবহানাল্লাহ। ওটা আখেরাতের গল্প না, দুনিয়াতেই আল্লাহ আপনাকে 10 গুণ বেশি দিয়ে দিবে। মাশাআল্লাহ, সামনে থেকে এক ছেলে টাকা দিয়ে গেছে 200, আল্লাহ দানকে কবুল করেন। আরেকজন আল্লাহর বান্দা আল্লাহ 200 টাকা দান করেছে একটা কোরআন শরীফ বাবদ। যাদের পকেটে টাকা আছে আমি তাদেরকে দাবি করতেছি, হ্যাঁ নিয়ে আসেন। মাশাআল্লাহ, আর একজন 200 টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। এই ফাঁকে আর একজন 200 টাকা দান করছে, আল্লাহ আপনি কবুল করেন।
500 না 300 ফেরত? মাশাআল্লাহ, চাইছি 200, দিয়ে দিল 500। আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। জবান খুলে বলে আল্লাহুম্মা আমিন। যারা দাঁড়িয়ে আছেন বসেন, সবাই বসেন। রাত 2টা পার হয়ে গেছে, অত চিল্লাচিল্লি করে লাভ নাই। ফজর নামাজ যদি মিস হয় দেখা যাবে সব শেষ। সারা জীবনের ওয়াজ একদিকে আর এক ওয়াক্ত নামাজ আর একদিকে দিবে, ওজন বেশি হবে কার, ওয়াজের না নামাজের? আজকে আমরা অনেকে ওয়াজ পছন্দ করি, কিন্তু নামাজ অনেকে পছন্দ করি না। নামাজ পড়বার গেলে ধরপড় করি। যাই হোক, আমি শেষ কথা আপনাদের বলতেছি। আল্লাহ নবী ওসমানকে ডাক দিয়ে বলেন, ওসমান, আল্লাহ তোমাকে এত সম্পদ দান করেছে, তুমি কি তার হিসাব জানো? ওসমান গনি বলে, ইয়া রাসূলুল্লাহ, এত সম্পদের হিসাব আমি জানি না, তবে একটা হিসাব আমার কাছে আছে। রাসূল বলেন, কি হিসাব? বলে, আমার যে সম্পদ আল্লাহ আমাকে দিছে, এই সম্পদ সংরক্ষণ করতে গিয়ে আমার অনেকগুলো গুদাম আছে। অনেকগুলো কি আছে? গুদাম আছে। এই গুদামে তালা দিয়া যে চাবি হয়, এই চাবি টানতে একটা উট হিমশিম খায়। তালা টানতে না, চাবি, চাবি বোঝেন না, ওদের তালা বড় দিয়ে যে ছোড়ানি থাকে, এই ছোড়ানি টানতে কতগুলো ছোড়ানি, যেটা টানতে একটা উট হিমশিম খায়। এখন রাসূল বলে, ওসমান, আল্লাহ তোমাকে অনেক সম্পদ দিচ্ছে, এখন এই সম্পদ যদি আল্লাহ ফেরত চায় তাহলে তুমি কি করবে? আল্লাহ দেওয়া সম্পদ যদি আল্লাহ চায় তুমি তখন কি করবে? ওসমান গনি এক দৌড়ে গিয়ে উটের রশি ধরে এনে নবীর হাতে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু গুদাম না, গুদামের সম্পদ না, তালা না, সোড়ানি না, এই উট সহ আমি আল্লাহ দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে নবী বলেন, ওসমান, সবই যদি আল্লাহকে দিয়ে দিলে তাহলে তোমার জন্য তুমি কি রাখলে? ওসমান গনি বললেন, আল্লাহ নবী আমার জন্য যথেষ্ট। আজকে
তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।